আপনারা দেখছেন biswaBongo news, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo news. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
এর পেছনে প্রত্যেকটাই যারা এই সমালোচনা করেন তারা এটা নিশ্চয়ই জানেন না। দুর্গাপুজোতে it's about 75 to 80,000 crores একটা ব্যবসা হয়। যারা প্রতিমা তৈরি করেন কত মানুষ, যারা প্যান্ডেল করেন কত মানুষ, যারা আলো লাগায় কত মানুষ, যারা নানাবিধ কাপড়, গয়না, সোনা দানা সব কিছু এবং ইমিটেশন যা দেখে। আর খাবার, পৃথিবীর যত কিছু খাবার আছে, মানুষ একটু ঘুরতে গেলে সময় পেলে একটু চেখে দেখে, অল্প হলেও তারা খায়। তাই বলি যে খেলামেলার পেছনে একটা বিরাট আর্থিক যোগ রয়েছে, আর্থিক সম্বল রয়েছে। এই আর্থিক সম্বলতাই আমাদের বাংলার এগিয়ে আসার, এগিয়ে যাওয়ার একটা সম্বল। তাই আমরা এটাকে ভালোবাসি, আবার কাজেও ভালোবাসি, যে কোনো কাজ। মমতা ব্যানার্জি আজ পর্যন্ত 94টি, 94 সমার উপরে চিকিৎসা করে যাতে মৃত্যু না হয় শিশু, যাতে মা না মরে, তার জন্যে এই শুরু করে এবং মৃত্যুর পরেও তার পাশে আমাদের সরকার।
শ্রদ্ধাভাজন নির্মল ঘোষ মহাশয়কে। কাকু, আমরা যে প্রোগ্রাম করেছি 7 দিন ধরে, তোমাকে একটুখানি ব্রিফ করি। আমরা প্রথম 8 তারিখে এটা উদ্বোধন করি। না, তুমি সম্বোধন দিয়ে চলে যাও। আচ্ছা, আমি একটুখানি বলছি যে আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে ব্যারাকপুরে এবার মেলার থেকে আমরা চারজন বিশিষ্ট মানুষজনকে সম্বর্ধিত করব। আমরা কালকে doctor Debashis Biswas, doctor Amit Deb, doctor P K Biswas এবং সংগ্রাম মুখার্জিকে আমরা আমাদের এই মঞ্চ থেকে সম্বর্ধিত করেছি। আমরা বলেছিলাম যে আমাদের ব্যারাকপুর মহকুমার প্রবীণ দুই সাংবাদিক, তাদেরকে আমরা আজকে সম্বর্ধিত করবি এবং আমরা অত্যন্ত আনন্দিত। আমি অনুরোধ করব আমার পিতৃসম আমাদের অভিভাবক শ্রী নির্মল ঘোষ মহাশয়কে আমাদের সকলের তরফ থেকে প্রবীণ সাংবাদিক ভবাদাকে সম্বর্ধিত করার জন্য। ভবাদা প্লিজ, তুমি সুস্থ থাকো, ভালো থাকো। ভবাদার কাছে এটাই হবে। জোরে একবার হাততালি। প্রায় 50 বছর ওপরে এরা সাংবাদিকতা করছেন আমাদের ব্যারাকপুরে। ভবাদার জন্য একবার জোরে করতালি আপনাদের কাছে আশা চাইব। আর আকাশদাকে সম্বর্ধিত করছেন আমাদের ইও সাহেব।
দারুণ দারুণ।
কেকা মুখার্জিকে সম্বর্ধিত করার জন্য।
সম্রাট দার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক একটা আছে, রাজনীতির বাইরে গিয়েও।
লতায় পাতায়।
তাই দীর্ঘদিন সাংবাদিকতা করার পরে বিবেক মেলার তরফ থেকে আমাকে সম্বর্ধিত করায় আমি আনন্দিত, গর্বিত। ধন্যবাদ বিবেক মেলা। বিবেক মেলাকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আগামী দিন আরও ভালোভাবে তারা বিবেক মেলা আয়োজন করুক, আরও বিশদ আকারে, বিশদ পরিসরে আয়োজন করুক, এই আশা।